নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। ভীষণ সহজ, খুব কম সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি মৌরলা মাছ, ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়ে এখন সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে 15-20 মিনিট রেখে নেব। তো দেখুন, হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে আমার। প্রায় 15 মিনিট রেখে দিয়েছি আমি এটাকে। আর তারপরে একটা অন্য বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই ম্যারিনেট করা মাছটা নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দেবো একটা বেশ একটু বড় সাইজের আলু। এটাকেও আমি ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কুচি করে নিয়েছি। যেরকম আলু ভাজা করা হয় সেরকমই একটু পাতলা করে কুচি করেছি। এর সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, এটাকেও পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এছাড়া আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। আমি লবণ আর হলুদ মাছ ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, সেজন্য একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা অনায়াসে স্কিপ করতে পারেন বা বেশি ঝাল খেতে চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। ভালোভাবে মেখে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। আর এমনভাবেই মাখতে হবে যেন সবজিটা একটু নরম হয়ে যায়, তবে মাছগুলো যেন ভেঙে না যায় সেটাও দেখতে হবে। 3-4 মিনিট সময় ধরে মেখে নিয়েছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি, যাতে মাছটা যখন দেব তখন কড়াইতে লেগে না যায়। 4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালো করে ভেজে নেব। এতে করে তরকারিটা বেশ একটু ঝাল ঝাল হবে। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই মেখে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আঁচ কিন্তু মিডিয়াম টু হাইতে থাকবে। আর যেহেতু আমি সবজিগুলো একটু চটকে নিয়েছি, একটু জল বেরিয়ে গেছে, লবণ দেওয়া ছিল যেহেতু। আর এখন 2-3 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে একটুখানি উল্টে পাল্টে দেব। আর খুব সাবধানে উল্টাতে হবে, কেননা মাছ এখনও কিন্তু কাঁচা আছে, তো ভেঙে যেতে পারে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট রান্না হতে দেব। আর 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
আর এখন আবার আমি একটু সাবধানে এই তরকারিটা উল্টে দেব, যাতে করে নিচের যে তরকারিটা সেটা উপরে চলে আসে আর উপরেরগুলো নিচে চলে যায়। এতে করে রান্নাটা হতে সুবিধে হবে। আর খুব সাবধানে উল্টে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন সমস্ত কিছুই নরম হয়ে গেছে। আর আলু একটা আমি চেক করে দেখে নিচ্ছি, দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। আর মৌরলা মাছ কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগে না। তো আমাদের এই রান্নাটা কমপ্লিট হয়ে এসছে, গ্যাসটা এখন অফ করে দেব। আর এরপরে আমি এখানে একটা এক্সট্রা ইনগ্রেডিয়েন্ট যোগ করব, যেটা আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই একবার দেবেন, স্বাদটা বহু অংশে বেড়ে যায়। আর যদি বাড়িতে না থাকে তাহলেও কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাসুন্দি। কাসুন্দি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কাসুন্দি দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ বহু গুণে বেড়ে যাবে। আর এরপরে গরম গরম ভাতে সার্ভ করে দেবো এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, শুধুমাত্র গরম ভাত, ডাল আর এই বাটি চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.